নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন এবং অদ্যই শেষ রজনী। আমরা চা খেতে এসেছি, আর বাবা ভোরবেলা বেরিয়ে একা বসে আছে ওই চায়ের দোকানে, কিন্তু আমরা এখন চা খেয়ে সোজা বিচে যাব। ওখানেই আমরা এখন বিচে এখন সময় কাটাবো। তো ধিতাংকে বলেছি, প্রমিস করেছি, তোকে সমুদ্রে পা ভেজাতে হবে না, তুই বসে থাকবি, আমরা ভেজাবো। কারণ এত ভাল লাগছে না কি বলবো। আর এখানে সিস্টেমটাও খুব সুন্দর, চেয়ারটা মানে এখন চেয়ার এরকম আগে আমি দেখিনি এরকম, তো চেয়ার রেন্ট করে নিলে ওখানে বসা যায়। শুভম আর থাকতে না পেরে চলে গেছে, আমিও সাথে সাথে থাকতে না পেরে ওর সাথে চলে গেছি, দুজনে মিলে একসাথে। খুব ভাল লাগছে, খুব মন খারাপ হচ্ছে ছেলেটা আসছে না, কিন্তু কিছু করার নেই, মা বাবারা পাহারা দিচ্ছে।
ওই দেবো না। আয় আমরা পাহাড় করি বালিরা। আয়। না, এখানে জল আসছে না, ওই অবধি জল, এখানে জল আসবে না, এইখানে জল আসবে না। আয়। ওই দেখ, আয়।
আমি আর 15 মিনিটের মধ্যে আসছি, 15 মিনিট। আমার নাতি এসছে।
দাদা রুদ্রাক্ষ বলছে আমি।
এটা কে রে? এটা কে? টাকা এটা।
এই শোনো, এই নোংরাটা এখান থেকে ফেলে দাও তো।
যাও বাবা শুভমের ওখানে। এইখানটাই দাঁড়াবো, আর যাবো না। ফোন ইয়ে হয়ে যাবে। একটা ফটো তুলে দাও না।
দিচ্ছি, দাঁড়াও, ছেলেটা আসুক, ভিডিও করছি।
তাহলে একটু মদন মোহন খেয়ে নিয়ে আসবি চল, তারপরে আবার।
এই তো মদন মোহন।
দেখি দেখি।
ছানাপোড়া কই? ছানাপোড়া বাড়িতে ভালো খেয়েছি, তুমি মদন মোহন দাও। আর গরমে সিঙ্গাড়া না, সিঙ্গাড়া ফিঙ্গাড়া খাবো না এখানকার।
আমার মা ধিতাংয়ের সঙ্গে পুরো ছেলে মানুষ হয়ে গেছে, সারাক্ষণ বালির বাড়ি বানিয়ে যাচ্ছে। আমাদেরও যেরকম ছোটোবেলায় করে দিত, ওকেও করে দিচ্ছে।
কে? দাঁড়াও, আমি ওটা ক্যাপচার করে রাখছি।
কেন সিগারেট খায় না?
বারণ তো, কিচ্ছু খায় না এখন। কেন তুমি একটু খাও এখান থেকে।
মদন মোহনা ভালো খেতে মিষ্টিটা। না, খুব ভালো খেতে, খুব ভালো। এটা উড়িষ্যার বিখ্যাত খাবার।
আমরা সবাই আনন্দে মাতোয়ারা হয়ে গেছিলাম সমুদ্রের ঢেউয়ে, কি যে মজা করছিলাম, দারুণ, খুব আনন্দ করছিলাম। সমুদ্রে স্নান করে সবাই ভীষণ আনন্দ, গা ভিজে গেছে সেই ভেজা গায়ে। শুধু ধিতাং আর মামাম অতটা করেনি, তাও করে টোরে আমরা বাড়ি গিয়ে আবার ফ্রেশ হয়ে আমরা খেতে এসেছি মিত্র ক্যাফেতে। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। আমার বাবা মার আসতে একটু দেরি হচ্ছিলো, আমরা ওয়েট করছিলাম সবাই একসাথে খাবো। আমরা পাঁচজন আগে চলে এসেছি, বাবা আর মা আসছে। খুব সুন্দর থালি, তরকারি ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, চিকেন ছিল। শুধু মাম্মাম মাছ খেয়েছে আর আমরা সবাই চিকেন খেয়েছি। কিন্তু সত্যি বলছি, মিত্র ক্যাফের ফিশ, মানে ফিশ কবিরাজি বা ফিশ ফ্রাই যত ভালো খেয়েছিলাম আমরা, একদমই থালিটা সেরকম ভালো খাইনি, ভালো ছিল না খাবার দাবারগুলো। এবং যে মিষ্টি দিয়েছিল সেটাতেও গন্ধ ছিল। যাই হোক, তাও আমরা তো জানতাম না যে কীরকম হবে, তাও সবাই মিলে একসাথে খাওয়া। ধিতাং লেবু দিয়ে ভাত, চিনি দিয়ে খেয়েছে, লেবু চিনি ভাত। যাই হোক, আমরা একসাথে খাচ্ছি দুপুরবেলা, হৈ হৈ করে মজাই হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া সেরে এবার আমরা বেরিয়ে পড়েছি সোজা হোটেলের উদ্দেশ্যে। ধিতাং ঘুমিয়ে গেছে, খেতে খেতেই ওখানেই ঘুমিয়ে পড়েছিল। আমরা এখন হোটেলে যাব, গিয়ে আমি, শুভম আর মা বেরোবো, আর সবাই, আমার বাবাও ঘুমোবে, আর আমার শ্বশুর শাশুড়ি মানে মাম্মামার বাবা, ওরাও বাড়িতে থাকবে বা ওরা হয়তো একটু কেনাকাটা করতে বেরোবে, এরকম প্ল্যান আছে। তো আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে রঘুরাজপুরের উদ্দেশ্যে। আমি বলেছিলাম যাব, আমার খুব ইচ্ছে ছিল তো সেইখানে যাওয়ার, আমি শুভম আমরা দুজনেই, তো সেই জন্য আমরা এই মোহনার কাছ দিয়ে যাচ্ছি।
খুব হাওয়া দিচ্ছে। আর এই টোটো যিনি চালাচ্ছেন, এই অটোটা খুব ভালো ব্যবহার, মানে ছেলেটির আমাদের থেকে ছোটই, ভীষণ ভালো ব্যবহার এবং খুব ভালো ব্যবহার, এবং আমাদের কাছ থেকে একদম সঠিক দাম নিয়ে যে কোনো রকম বলতে হয়নি যে এইটা কমান ওটা কমান, যেটা জেনারেলি পুরীতে এরকম অনেকবারই করতে হয়েছে, প্রচুর দাম বলছে, যেই কমানো হচ্ছে আবার কমিয়ে দিচ্ছে। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এটা হচ্ছে একটা Heritage Craft Village Raghurajpur পুরীতে, উড়িষ্যার মধ্যে। এবং এটা একটা ভীষণ মানে খ্যাত জায়গা, কারণ হচ্ছে পদ্মবিভূষণ ওড়িশি ডান্সের জন্য পেয়েছিলেন কেলুচরণ মহাপাত্র, তার মানে জন্মভিটে বা গ্রাম, সেই গ্রাম। তো ঢোকা থেকেই না বিভিন্ন বাড়িতে সুন্দর সুন্দর ছবি আঁকা এবং বিভিন্ন রকম মুরলি আর্ট করা, ট্রাইবাল যে আর্টগুলো সেগুলো, অনেক রকম ছবি এবং আলপনা করা, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর সবুজ যা হয় গ্রামের পথ।
এই যে
हाँ।
हमारे मेन गुरु जी उन्होंने पहले जो बैठा है उनका नाम है डॉक्टर जगन्नाथ महापात्र।
আচ্ছা,
1960 में पहले नेशनल अवार्ड गांव को उन्होंने लाए थे। तारपर सेकंड जो है पद्मश्री मागुन दास, छोटा छोटा बच्चों को गोटीपुओ डांस सिखाते हैं। और थर्ड जो गुरु जी बैठा वो है पद्म विभूषण गुरु केलुचरण महापात्र, सबका जन्म बड़ी आगे पद्म विभूषण
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেলুচরণ মহাপাত্র, ওড়িশি ডান্সার।
वो डांसर, उनको पद्म विभूषण मिला। वो वही ग्राम उनका जन्मबड़ी भी है, वहाँ से बोर्ड भी लगा हुआ है।
আচ্ছা,
साल का जो है देखो पूरा महाभारत हुआ है, द्रौपदी का वस्त्रहरण, आज जो पोशाक है पंच पांडव का पूरा महाभारत का पुराना पुराना पेंटिंग है।
बोलिए। पूरा महाभारत वहाँ, वाओ एक्सीलेंट।
ये तो कमला दई।
हाँ, वो जो उनका बाड़ी है
ये पेंटिंग इतना साल हो गए पर
उसके ऊपर शायद फिर से करते हैं ना।
यहाँ पे। नहीं नहीं नहीं, इसका तो क्या होता है दादा, এটা बहुत पुराना पेंटिंग है।
হ্যাঁ মাম্মা, এগুলো সব বাড়িতে এঁকেছে এরা, সবাই ছবি আঁকে জানিস।
हमारा दादा वही है, हम सब घर में जो पेंटिंग ना, हमारा घर में बैठ बैठ के वही पेंटिंग हम बनाते हैं।
এই দেখ কত ছোট ছোট ক্রাফটের জিনিস।
अच्छा।
हमारा कोई जो बैठ बैठ वैसा कुछ नहीं।
এই দেখ, ফটো তুলি, অসুবিধা নেই তো?
हाँ, हसी ऑटोमेटिक ये कहते।
কি অপূর্ব, ওয়াও! এই দেখ কি সুন্দর এই ক্রাফটটা দেখ, কাজ, হাতের কাজ কি অপূর্ব।
ভাগীরথী সাহু।
আর बाकी दादा ये जो वाल जो पेंटिंगটা बना হচ্ছে, এটা जो हमारा लॉकडाउन सब कोविड का टाइम होते, वही टाइम कोई टूरिस्ट गाँव में आया नहीं।
হ্যাঁ,
तो इसी टाइम में हमारा जो उड़ीसा सरकार जो 150 परिवार, सब परिवार को 10-10 हजार रुपया चेक दिया, देकर बोला उसको खा कर घर में मत बैठो।
সবাই ঘুমাচ্ছে দুপুরবেলা খেয়ে দিয়ে।
ওই যে ভদ্রলোক আঁকছেন, দেখো উনি পেন্টিং করছেন। তুলবো ছবি, তুলবো তো আপনার ভিডিওতে থাক। দেখেছিস মামা মলা করছে, কি সুন্দর।
কাজের নেই দাদা। হ্যাঁ, কিন্তু এটা পুরোনো পুরোনো লাগছে কেন?
কম দাম হবে কিন্তু এটা কাজে খায়।
তালপাতায় ছবি আঁকা।
না না, ওইটা আপনার জল যত দেবো এটা ওয়াশ।
আচ্ছা,
মা এসো। কি না তুমি আসো।
এই ভদ্রলোক আমাদের সঙ্গে প্রথম থেকেই ছিলেন, উনি গাইড নন, ওনার বাড়িতেও উনি যেহেতু ক্রাফটের কাজ করেন, তো উনি আমাদের ওখানে দাঁড়িয়েছিলেন, যেই আমরা বলেছি আমরা এসেছি, উনি তখন ট্যুরিস্ট দেখে সাথে সাথে বলছেন চলুন আমার বাড়িতে। তো সেই যাওয়ার পথে আমরা আরও এই বাড়ি ও বাড়ি ঢুকেছি, দেখেছি, দাঁড়িয়েছি। তো উনি সেখানে আমাদের নিয়ে যাচ্ছেন এবং উনি সব মানে খুব সুন্দরভাবে বর্ণনা করতে করতে পুরো রাস্তাটাই এবং পুরোটাই আমাদের উনিই গাইড করেছেন।
রাম নবমীতে এখানে পুরো রামলীলা को जो নাটক হয়, এটা जो লক্ষ্মী জগন্নাথ, ওই জগন্নাথের কাঠ
জগন্নাথের কাঠের ইয়ে করছেন।
নাই, এটা লাস্ট। ये हमारा स्टूडेंट,
আচ্ছা,
ये आना হচ্ছে বুলকেট নামা।
আমরা ওনার বাড়িতে ঢুকলাম, ঢোকার পর খুবই আতিথেয়তা করলেন এবং সুপুরির ওপর কীরকম জগন্নাথ দেব আঁকছেন, বেশিরভাগই জগন্নাথ দেবেরই ছবি, এছাড়াও অন্য অনেক ছবি রয়েছে। তো বেশ ভাল লাগছিলো, মানুষ কত ধৈর্য নিয়ে আঁকে। তালপাতায় ছবিটা বেশি ভাল লেগেছিলো। খুব ভালো ভদ্রলোক ছিলেন, ওনার কাছে আমরা অনেকক্ষণ ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, উনি দেখাচ্ছিলেন, আমরা দেখছিলাম। এই দিদি ধিতাংকে ডাকলেন, ধিতাং আসতে চাইছিল না, বাইরে দাঁড়িয়েছিল। তারপরে উনি ডেকে বললেন এসো, তোমার হাতে আমি জগন্নাথ এঁকে দিই। অমনি ধিতাং এসে চুপ করে বসলো এবং আমরা ভাবছি যে এই ছবিটা নেব কি না, একটা ছবি নিই, পছন্দ করছি যে এটা নেব না ওটা নেব। আর ওখানে ওই দিদি সুন্দর করে ধিতাংয়ের হাতে এঁকে দিচ্ছে। কি অপূর্ব আঁকছেন, এই দিদির নাম লক্ষ্মীপ্রিয়া। তো আমি জিজ্ঞাসা করলাম, উনি নাম বললেন, এবং প্রত্যেকের কাছে আমি জিজ্ঞাসা করে ভিডিও করেছি, কারণ কারুর পারমিশন ছাড়া একটি ভিডিও একটি ফটোও তুলিনি। আর প্রত্যেকের বাড়িতে কি অপূর্ব মানে ছবি আঁকা, খুব ভাল লাগছিল। তো আমরা ওই ছবিটা নিলাম। এবার আমরা চলে যাচ্ছি, কারণ ধিতাং আর থাকবে না, ওর আর ভাল লাগছে না। এবার আমি বলছিলাম আর একটু দেখি, কারণ কিন্তু 150টা বাড়ি কভার করা তো এত ইজি নয়। তখন ওই কথা বলতে বলতে উনিও গল্প করতে করতে আমরা এবার বাড়ির পথে এগোচ্ছি। আমরা ফেরার পথে আবার এই বাড়িটা দেখে না আমি দাঁড়িয়ে পড়লাম। এত অপূর্ব মানে ছবি আঁকা, শুধু যে জগন্নাথের ছবি রয়েছে, জগন্নাথ দেব বলরাম সুভদ্রা তা না, অন্য অনেক ছবি আঁকা, এবং সেগুলো দেখে মনে হলো দাঁড়াই। তারপরে ঢুকলাম, এবার উনি তখন একটার পর একটা, তারপর উনি বললেন উনি বিশ্বভারতী থেকে পড়াশুনো করেছেন এবং উনি গোল্ড মেডেলিস্ট। এত ভালো লাগছিল। তখন উনি বলছে আমাদের এখানে আমরা ছোট থেকেই সেই গল্প বলছিলেন যে আমরা একদম জন্ম থেকেই আমরা এইটাই আমাদের কাজ, এটাই আমরা জানি। বাড়ির প্রত্যেকে মানে মা, বোন, বউ, বাবা প্রত্যেকে এই কাজ করে। তো সেই সব শুনছিলাম, গল্প দেখছিলাম, খুব ভাল লাগছিল। মানে আমি, মা, শুভম আমরা খুব এনজয়। আর সব থেকে ভালো লাগছে ধিতাঙ্গটা এনজয় করেছে, কারণ বোর হয়নি, মানে যেটা সমুদ্রে গিয়ে কান্না কাটি বিরক্ত হওয়া সেটা হয়নি। এবার আমরা বসে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ব বাড়ির পথে। সোজা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর একটু ইচ্ছা আছে কেনাকাটা করতে, কারণ আমরা একদম কোনো কেনাকাটা করা হয়নি, আমাদের কিচ্ছু কিনিনি। ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, ব্যাস এসে গেছি। খুব ভাল লাগলো। আর সত্যি বলছি, মানে আমাদের যিনি টোটো অটোটা নিয়ে গেছিলেন, এত ভালো ব্যবহার ছেলেটির, খুব ভালো। আমরা ফিরে দেখছি মামার বাবা শপিং করতে বেরিয়ে গেছে। এবার আমরা বাড়ি গিয়ে ব্যাগ গোছাই, কারণ বেরোতে হবে, কালকে আমাদের বেরিয়ে পড়া।
এই আমাকে যেতে দিবি দোকানে?
কোথায়? না না, আমি কেঁদে একাকার করে দেবো।
কি করবি তুই? কেঁদে একাকার করবি কেন?
কেঁদে একাকার করে জ্বালিয়ে দেবো বলো বাবাকে, জ্বালিয়ে দেবো বাবাকে, তোমাকে ডাকতে বলবো। এখন কিছু খাবো না কেন?
এমনি।
এমনি নয়।
পুরী আসবো আসবো, কত আনন্দ। পুরী আসাও হয়ে গেল, শেষ হয়ে গেল। রাত্রির বেলা সবাই ঘুমোচ্ছে, আমি আর শুভম এখানে দাঁড়িয়ে আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে দিন, একটু ভালোবাসা দেবেন, সাপোর্ট চাই আপনাদের। আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগ নিয়ে। এবছর প্রথম পুরীতে কোনো কেনাকাটা না করে বাড়ি ফিরবো। খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। আর আমরা দুজন এখন একান্তে নিজেদের সময় কাটাচ্ছি।